আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ওভারলকের লুপার কয়টা হয় এবং কয় সুতাতে কাজ করে আজকে আপনাদেরকে এটা দেখাবো। প্রিয় দর্শক, নতুন যারা আছেন অবশ্যই তাদের জন্য ভিডিওটা খুবই প্রয়োজনীয়। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, ওভারলকের মূলত সাইড ব্লেডে কাজ করতে হয়, অর্থাৎ সাইড সুতা দিয়ে, আপনার সাইড সুতা দিয়ে কাজ করতে হয় শুধু নিডে। ওপেনে আপনার 5 সুতা 6 সুতাতে হয়। প্রিয় দর্শক, আজকে আমরা নিডের 4 সুতা দিয়ে ওভারলকের কাজ করতে এটা দেখাবো। প্রিয় দর্শক দেখুন, এই যে চারটা সুতা, এটা সাইড থ্রেডের সুতা, সাইড থ্রেডের মেশিন। প্রিয় দর্শক দেখুন, করো। প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনার 4 সুতার মেশিনের লুবার কয়টা হয় এবং কি কি লুবার কোনটা আজকে দেখাবো। এই যে দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে লুবার, লোয়ার লুপার। আপনার এখানে দুইটা লুপারের কাজ করতে হয়। এই যেটা হচ্ছে লোয়ার লুপার এবং এটা হচ্ছে উপরে আপার লুপার। এটা হচ্ছে ওভারলকের লুপার এবং এই যে দুটো হচ্ছে নিডলের সুতা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিডলের সুতা। এই দুটা নিডেলে এদিক দিয়ে সুতা আসবে এবং এই দুটা হচ্ছে looper, upper looper, lower looper. প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই জন্য আপনাদেরকে দেখালাম যে আসলে লুপার কাকে বলে এবং কোনটা লুপার, এটা আপনাদেরকে চেনানোর জন্য আজকে ভিডিওটা আমি দেখলাম, আপনাদের খুবই প্রয়োজন। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকের আমার ভিডিও আপনাদের জন্য কাজে লাগে, এই জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি। যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাদের কমেন্টসের মধ্যে জানাতে পারেন, আপনাদের কেমন লাগছে এবং কোনো সমস্যা থাকলে বলতে পারেন। আশা করি বুঝতে পারছেন প্রিয় দর্শক। আল্লাহ হাফেজ।